ইমুতে অসাধারণ আপডেট চলে এসেছে। আপনি যদি এই আপডেটটি প্রসেসিং করে রাখেন তাহলে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, যে কোনো দেশ থেকে কোনো নাম্বার ছাড়াই এবং কোড ছাড়াই আপনি ইমোটি লগ ইন করতে পারবেন এবং ইমো যেভাবে ইউজ করে সেভাবেই ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আসুন এই প্রসেসিংটি আপনি কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিব। তো প্রিয় দর্শক, আসুন আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিন শেয়ারের মধ্যে দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য অবশ্যই আপনাকে ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিতে হবে। তারপরে ইমোর যে প্রোফাইল পিকচারটি আছে প্রোফাইলের উপরে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাবেন যে সেটিংস, সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপর ক্লিক করা হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে অ্যাকাউন্ট সিকিউরিটি, অ্যাকাউন্ট সিকিউরিটির উপরে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে passkey, এই পাসকিটা নতুন একটা আপডেট, তো এটার উপর আপনাকে ক্লিক করে দিতে হবে। এটার উপর ক্লিক করে দিলেই আপনাকে এখানে বলা হবে যে ক্রিয়েট করার জন্য। এখানে দেখুন কিছু লেখা আছে, আপনি এগুলো পড়ে নিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট, ক্রিয়েটের উপরে ক্লিক করে দিতে হবে। ক্রিয়েটের উপর ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন যে আপনার যে ইমোটা আছে, অর্থাৎ যে ইমোটা আপনি যে নাম্বার দিয়ে ক্রিয়েট করেছেন সেই নাম্বারটা এখানে দেখাবে। তো নাম্বারটা ঠিকঠাক আছে কিনা একটু দেখে নেবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে কন্টিনিউ, এই কন্টিনিউর উপর ক্লিক করবেন। তাছাড়া এখান থেকে দেখে নেবেন যে একটা জিমেল আইডি, এই জিমেল আইডিটা আপনি একটু খেয়াল করে দেখে নেবেন। বা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যারোসিন, অ্যারোসিনের উপরে ক্লিক করে দিয়ে এখান থেকে আপনার জিমেল কোনটা আপনি ইউজ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো তো প্রিয় দর্শক, এবার আসুন আমি এখান থেকে একটা জিমেল সিলেক্ট করে দিচ্ছি। এ মনে করেন এই জিমেলটা আমি সিলেক্ট করে দিচ্ছি। হুম এই জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে আসুন কন্টিনিউ করে দেব। কন্টিনিউ হচ্ছে, একটু অপেক্ষা করুন। তারপর ফিঙ্গার যাবে, হ্যাঁ ফিঙ্গার দিয়ে দিলাম। এবার আসুন এটা কিভাবে কাজ করবে। এটা এমনভাবে কাজ করবে, আপনার যখন মোবাইলটা হারিয়ে যাবে তখন আপনি এই মোবাইলটা কিন্তু আর পাবেন না, আপনার সিমটাও কিন্তু এই মোবাইলের সাথে হারিয়ে যাবে। তখন আপনার মনে করেন আপনার ইমো অ্যাপ্লিকেশন বা ইমো অ্যাকাউন্টটি খুবই প্রয়োজন হয়েছে, তখন আপনি সেকেন্ড একটা মোবাইল নেবে, সেটা নতুন হোক বা ইউজ করা হোক, আপনি নেওয়ার পরে যে জিমেলটা এখানে সিলেক্ট করে রাখছেন সেই জিমেলটাতে আপনি ওই মোবাইল, নতুন মোবাইলে আপনি এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনি ইমো অ্যাপ্লিকেশন ডাউনলোড করে যখন ইমোটি ই করতে চাইবেন, যখন আপনি ওপেন করতে চাইবেন, তখন আপনার সামনে এইভাবে আপনার যেই জিমেলটি সিলেক্ট করে রেখেছেন সেই জিমেলটি ভেসে উঠবে। এখন সেই জিমেলটি ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটি ফিরে পাবেন। তো প্রিয় দর্শক, আসলে এইভাবে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো ফিরে পাবেন এবং এটাতে আপনাদের অ্যাকাউন্ট কিন্তু সেফটি থাকবে। তাছাড়া আপনারা কিন্তু এই যে যে ফিঙ্গারপ্রিন্টটা দিলেন, এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা ফিরে পাবেন এবং সম্পূর্ণ নিরাপদে রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, এরকম মজার মজার ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।